আপনি যদি একজন ই-কমার্স উদ্যোক্তা হয়ে থাকেন যে কিনা অলরেডি ই-কমার্স প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছেন অথবা ই-কমার্স শুরু করবেন এটা ভেবে থাকেন, তাহলে আপনি অলরেডি জানেন যে আপনার ই-কমার্স ব্যবসার জন্য প্রোডাক্ট সোর্স করার পরে আপনার যে প্রথম যে কাজটা সেটা হচ্ছে গিয়ে অনলাইনে প্রেজেন্স। তো সেক্ষেত্রে আপনার একটি প্রফেশনাল মানের ই-কমার্স ওয়েবসাইট প্রয়োজন এবং সেই ওয়েবসাইট থেকে আপনি সেলস জেনারেট করবেন এবং সেই সেলসকে আরও বুস্ট করার জন্য এবং আপনার গ্রোথ আরও অ্যাক্সেলারেট করার জন্য, আরও ইমপ্রুভ করার জন্য আপনার দরকার একটি সুন্দর প্ল্যাটফর্ম, যেখানে আপনি আপনার অর্ডার ম্যানেজমেন্ট করতে পারবেন, আপনার শিপমেন্ট ম্যানেজমেন্ট করতে পারবেন, আপনার ওয়েবসাইট ম্যানেজমেন্ট করতে পারবেন, ল্যান্ডিং পেজ দরকার হলে সেটা বানাতে পারবেন, অথবা আপনি যদি আপনার অ্যাভারেজ অর্ডার ভ্যালু বাড়াতে চান সেক্ষেত্রে আপনার যে সেলস ফানেল দরকার হবে সেই সেলস ফানেলগুলো বানাতে পারবেন। এমন একটি প্ল্যাটফর্ম দরকার এবং যে প্ল্যাটফর্মটা আপনাকে অল ইন ওয়ান সলিউশন হিসেবে সুবিধা দেবে এবং আপনি সব কিছু এক জায়গাতে ম্যানেজ করতে পারবেন। কোনো প্লাগ ইন ইনস্টল করার ঝামেলা থাকবে না, কোনো হোস্টিং ম্যানেজমেন্ট করার ঝামেলা থাকবে না, কোনো ম্যানুয়াল যে আপডেট কোনো কিছু করার প্রয়োজন হবে না। অটোমেটিক সফটওয়্যারের মধ্যে সব কিছু থাকবে এবং সেই সফটওয়্যারের যে প্রোভাইডার আছে তারা আপডেট নিয়ে আসলে আপনি সেই আপডেটগুলো অটোমেটিক পাবেন, আপনার কোনো হ্যাসেল থাকবে না। তো এরকম একটি প্ল্যাটফর্ম যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে eComBuildr হতে পারে একটি অল ইন ওয়ান প্ল্যাটফর্ম। তো